আজকে একটা খুব সুন্দর আর সহজ রেসিপি আপনাদের লগে শেয়ার করে নিমু। এগুলা দোকান থেকে কিনা খাইতে বেশ ভালোই লাগে, তবে বাড়িতেই যদি বানিয়ে ফেলান যায় তাহলে তার স্বাদটা মনে হয় আরেকটু বেশি হয়ে যায়। কিভাবে বানাইতে হইব চলুন ঝটপট তাই আপনাগুলোকে শেয়ার করে নিই। লাগবো ছোলার ডাল। ডালটারে ভালোভাবে ধুইয়া ঝরাইয়া শুকাই লইতে হইব। তার আগে এটার মধ্যে একটুখানি খাবার সোডা মিশাই রাখতে হইব। খাবার সোডা ভালোভাবে মাখাইয়া তারপরে এটাকে সুন্দর করে শুকাই নিতে হবে। একটা সুতির কাপড় দিয়েও কিন্তু সুন্দর করে এটারে একবারে শুকাই লিয়া হলো, একটুও জানি জল না থাকে, ভালোভাবে কিন্তু শুকাই নিতে হবে। বারবার কইলাম একটা কথা। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম কইরা ছোলার ডালগুলারে দিয়ে হালকা আছে অনেক সময় ধরে ভালোভাবে ভাজতে থাকেন। ভালোভাবে ভাজা হইলেই হয়ে গেল সুন্দর মটর ভাজা। আপনাকে খাইতে কেমন লাগে জানাইন, আমার তো খাইতে খুবই ভালো লাগে। চলেন আমার ছাদ বাগানের এই ফুলটার থেকে আপনাকে একটু ঘুরাই লইয়া আসি। কি সুন্দর ফুলগুলো ফুটছে। ফুলের নামগুলো আপনারাই কমেন্ট করে জানাইন আমারে, আর কেমন লাগলো সেটাও জানাইন। ভাজাটা অনেকখানি হয়ে আইছে এই যে। তারপরে এটারে উঠিয়ে নিয়ে নিজের মনের মতন মশলা ছিটাইয়া পরিবেশন করলেই তো হয়ে গেল। এগুলার পরিবেশন করার দরকার নাই, সবাই ওই এক মুঠ এক মুঠ করে খাইলেই দেখবেন কখন শেষ হয়ে গেছে। তাহলে তৈরি হয়ে গেল তো সুন্দরভাবে ডাল ভাজা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুগুলোকে শেয়ার করবেন। এই যে উপর দিয়ে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়া ছড়িয়ে দেওয়া হলো, তাহলে একটু বেশ ঝাল ঝালও লাগবো। আরো নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ।